হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আমি চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি DLS twenty five গেমের টপ টোয়েন্টি ফাইভ প্লেয়ারদের মধ্যে টপ ফাইভ প্লেয়ার কারা হতে চলেছে। আসলে আমি তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে টপ ফাইভের মধ্যে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র অবশ্যই থাকবে। দেখো তোমরা আজকে দেখতে পারবে যে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু টপ ফাইভে না, টপ ওয়ানে চলে আসছে গাইজ। তো আজকে আর কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো একটা মুহূর্ত মিস করে না, let's start the video. তো গাইজ তোমরা এখানে দেখতেই পারতেছো ফাইনালি কিন্তু এফটিজি আমাদের মাঝখানে পোস্ট করে দিয়েছে যে টপ হাইয়েস্ট রেটেড প্লেয়ার কারা হতে চলেছে, কারা হচ্ছে DLS twenty five গেমের টপ ফাইভ প্লেয়ার। তো এইটা D L S D L S Facebook official Facebook পেজে কালকে রাত্রেই পোস্ট করা হয়েছে। বাট আমি রাত্রে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে আবার রাত্রে কিছু ব্যস্ততার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা তোমাদেরকে দেয়া যাক। তো এখানে দেখতে পারতেছো গাইজ, এখানে কিন্তু top five highest rated player এখানে ডিএলএস এফটিজি কিন্তু আমাদের মাঝখানে পোস্ট করে দিয়েছিল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু বলেছিলাম যে ভিনিসিয়াস জুনিয়র অবশ্যই অবশ্যই টপ ফাইভের মধ্যে থাকবে। তোমরা দেখতে পারতেছো প্রথমেই রয়েছে আমাদের ভিনিজিয়ার, অর্থাৎ কালো মানিক যাকে বলা হয়। ভিনিজিয়ারের রেটিং কিন্তু ছিয়াশি ছিল, ছিয়াশি আছে। তারপরে দেখতে পারতেছো এখানে রদ্রি, রদ্রি কিন্তু ছিয়াশিতেই আছে। তারপরে এমবাপ্পেকে দেখতে পারতেছো তিন নম্বরে, এমবাপ্পেও কিন্তু ছিয়াশিতে ছিল, ছিয়াশি আছে। তারপরে দেখতে পারতেছো মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহর রেটিং কিন্তু ছিল এইটি ফাইভ, এইটি ফাইভ থেকে কিন্তু প্রমোশন হয়ে সে চলে আসছে এইটি সিক্সে। তারপরে তোমরা দেখতে পারতেছো হাল্যান্ডকে পাঁচ নম্বরে, হাল্যান্ডের রেটিং কিন্তু ছিয়াশি ছিল, ছিয়াশি আছে। এই ছিল DLS twenty five গেমের টপ ফাইভ প্লেয়ার। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও শেষ করতে যাচ্ছি। তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও গাইজ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।